Kaltu কি করে দেখেন তো, kaltu তখন সে দুপুরে খাওয়া দাওয়া করছে, করে সে এখন শুয়ে পড়ছে, সে এখন রেস্ট নেবে। তো আজকে আপনাদের সাথে কালটুর আরেকটা কাহিনী শেয়ার করবো যে kaltu কি করে। বলবো kaltu তুমি কি করো? kaltu একটা লক্ষ্মী বাচ্চা, তাই না? এইটা চুলকাই দেবো, ওরে বাবা রে, পাখি, এটা আমার কলিজার টুকরা পাখি। দেখছেন কত ভদ্র একটা বাচ্চা, উনি ঘুমও যাবে এখন। আজকে কালটুর আরেকটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। তো একদিন কি হয়েছে, আমাদের বাসায় আমার নানা আসছে আর আমার মামা আসছে। তো আমার মামাকেও চিনতো, কারণ মামা ঢাকায় থাকতো, প্রায় আসতো, বাট আমার নানাকেও কখনো দেখে নাই। তো এখন আমার নানা আসছে, ও তো আর চেনে না যে ওটা আমার নানা। তো আমার নানা হচ্ছে টিভি ছেড়ে দেখছিল ড্রয়িং রুমে, আর ও গিয়ে এমন ডাকাডাকি করতেছিল, চিল্লাচ্ছিল, এই যে বলতে দেবে না, শোনো শোনো বলো, শুনে শুনো শুনে যাও, একটু শুনে যাও। তারপরে ও গিয়ে এমন চিল্লাচিল্লি করতেছে আমার নানার সাথে, এখন আমার নানা তো বুঝতেছে না যে ও কেন চিল্লাচিল্লি করতেছে। তারপরে কি করছে, তারপরে আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, আমার কাছে গেছে যে আমার কাছে চিল্লাচ্ছে, মানে আমার কাছে ও ডাকাডাকি করতেছে। তো আমার মামা বলতেছিল যে ওইভাবে ডাকতেছে কেন? তো আমি বললাম বাসায় কোনো গেস্ট আসলে ওর পরিচয় দিতে হয়, ওকে পরিচয় করায় দিতে হয় যে কে আসছে, তাহলে হচ্ছে ও চুপ করে থাকে। তো তারপর হচ্ছে আমি ওকে নিয়ে আসছি, নিয়ে এসে আমার বললাম যে এটা আমার নানা হয়, এটা মামা হয়। মামাকেও চেনে, মামা আসতো প্রায়। তো বলার সাথে সাথে বিশ্বাস করবেন না, বলার সাথে সাথে চুপ চুপ করে ও ঘরে চলে গেল, শুয়ে আছে। তো আমার মামা বলতেছে কি, দেখছো কত বুঝে, মানে বাসায় যে একটা নতুন গেস্ট আসছে তাকে ওর পরিচয় করায় দিতে হবে যে এটা কে, তখন ও চুপ করবে। শুধু যে আমার নানা আসছিল তাই না, ওর নান্নানের মানে ওর নানা মানে আমার জামাইয়ের যে বন্ধুরা আসে, বলতে দাও, বলতে দিব না, বলা যাবে না, ওনার আবার এগুলো তথ্য ফাঁস করা যায় না, বুঝছেন? তার একটু বলি। তো ওর যে নানার বন্ধু মানে ওর নানার বন্ধু মানে আমার জামাইয়ের বন্ধু যখন আসে, যেগুলো রেগুলার আসে ওগুলোকে তো চেনে, যেটা নতুন আসে চেনে না, গিয়ে মুখের সামনে এমনভাবে ম্যা ম্যা করবে, মানে বলবে যে কে। এখন ওরা তো বুঝে না যে ও কেন ডাকাডাকি করছে, বাট আমি তো জানি যে ও কেন আসলে ডাকতেছে। যখন আমি বলি যে এটা তোমার নান্নানের বন্ধু হয়, তখন ও চুপ করবে, মানে সাথে সাথে চুপ হয়ে যাবে। একদিন দেখাবো আপনাদেরকে ভিডিও করে, তাহলে বুঝবেন, বিশ্বাস করবেন। মানে এত বুঝে সে, মানে তাকে সব কিছু বলতে হবে। নতুন কোনো ফার্নিচার কিনলে সে গিয়ে চিল্লাচিল্লি করবে, তাকে কিন্তু বলতে হয় যে এটা আমরা আজকে নতুন কিনছি, এটা এই পারপাসে ব্যবহার করা হবে, তখন সে চুপ। মানে ওনাকে সব কিছু বলতে হবে। উনি বাড়ির কিং খান, তাই না? ওই কিং খান, <laughs> কলিজার টুকরা। এখন রাগ হয়ে গেছে, এখন টাটা বাই বাই, যাও।